বড় কোম্পানি, চামড়ার ব্যবসা, আমেরিকা, জার্মানি, রাশিয়া ক্লায়েন্ট। সেখান থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর হঠাৎ ব্যবসায় হুড়মুড়িয়ে পতন। তারপরই ট্যাংরার প্রণয় দে এবং প্রসূনদের সংস্থা ডুবে যায় ভয়াবহ ঋণে। বাজারে কয়েক কোটি টাকা দেনা হয়ে গিয়েছিল দুই ভাইয়ের।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় Netaji Subhash Chandra Bose cancer hospital.
Police সূত্রে দাবি, দুই ভাইকে জিজ্ঞাসাবাদে জানা গেছে তারা কারখানার জন্য যে জায়গা ভাড়া নিয়েছিলেন সেই ভাড়ার টাকাটুকুও কয়েক মাস ধরে দিতে পারছিলেন না। আহতদের বয়ান অনুযায়ী যে সুদ গুনতে হচ্ছিল তা রোজগারের থেকেও বেশি। পুলিশ সূত্রে খবর, ট্যাংরার 21/C Atul সুর রোডের এই চারতলা বিশাল বাড়িটি বন্ধ করে রেখেছিলেন দুই ভাই। এছাড়া 6টি ব্যাংক ও কয়েকটি প্রাইভেট এজেন্সি থেকে ঋণ নিয়েছিলেন। ব্যবসা ছাড়া পার্সোনাল লোনও ছিল দুই ভাই প্রণয় ও প্রসূনের। অর্থাৎ ঋণে ঋণে জর্জরিত হয়ে গিয়েছিল পরিবার। সেই সঙ্গে ছিল পাওনাদারদের তাগাদা। ইতিমধ্যে কয়েকজন পাওনাদারের সন্ধান মিলেছে, তাদেরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে সোমবার গোটা দিন এবং মঙ্গলবার সকাল থেকে গভীর রাত পর্যন্ত ট্যাংরার এই বাড়িতে ঠিক কী ঘটেছিল তার প্রমাণ পাওয়া যায়নি সিসিটিভি ফুটেজে। ততক্ষণে বাড়ির বড়রা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে নিজেদের শেষ করে ফেলার। পুলিশ সূত্রে দাবি, সবকটি সিসিটিভির প্লাগ খোলা ছিল, ফলে কোনো ভিডিও হার্ড ডিস্কে আপলোড হয়নি। বাড়ির 8খানা সিসিটিভি, বাড়ির সদর দরজা থেকে পিছনের প্যাসেজ, এমনকি ছাদ পর্যন্ত।
একাধিক সিসিটিভি এই গেটের সামনে, এই একটা সিসিটিভি, ঠিক গেটের ভেতরে যদি কেউ প্রবেশ করে ঠিক এই জায়গায় একটা সিসিটিভি রয়েছে। অর্থাৎ বাইরে যদি কেউ দাঁড়িয়ে থাকে এই জায়গায়, যদি কেউ বেল বাজায় এই সিসিটিভিতে আসবে, ভেতরে প্রবেশ করলে ঠিক এই জায়গায় একটা সিসিটিভি রয়েছে, এই সিসিটিভিতে আসবে। এবং ঠিক ওপরে তুমি দেখতে পাচ্ছ দোতলায় ঠিক ওপরের দিকে বাড়ির দিকে যদি কেউ হেঁটে আসে এই গলি দিয়ে, সেই সিসিটিভিতে ধরা পড়বে। এবং ঠিক উল্টো দিকে আর একটা সিসিটিভি, অর্থাৎ গেটের সামনে যদি কেউ দাঁড়িয়ে থাকে সেই সিসিটিভিতে ধরা পড়বে।
আপাতত তদন্তকারীদের ভরসা আশেপাশের সিসি ক্যামেরা ফুটেজ। এদিন সকাল 11:30 নাগাদ ট্যাংরার বাড়িতে পৌঁছন এনআরএস মেডিকেলের ফরেন্সিক মেডিসিন বিভাগের 4 জন চিকিৎসকের একটি প্রতিনিধি দল।
আজকে মূলত যে সমস্ত ময়নাতদন্ত থেকে তারা যে সমস্ত নমুনা সংগ্রহ করেছেন সেগুলোর সঙ্গে এই যে ঘটনাস্থলে মূলত কি ঘটেছিল সেখান থেকে যদি কোনো রকম নমুনা পাওয়া যায় সেই নমুনাই কিন্তু সংগ্রহ করতে এবং তারই সঙ্গে এই যে ঘটনাস্থল বা অকুস্থল তা কিন্তু খতিয়ে দেখতে এই যে ফরেন্সিক মেডিসিন বিভাগের যারা বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন তারা কিন্তু এসে পৌঁছেছেন।
দলে ছিলেন দুজন রেসিডেন্ট ডক্টর ও দুজন প্রফেসর। পুলিশ সূত্রে দাবি, বাড়ির তিনতলায় একটি কোনায় রক্তমাখা পোশাক পাওয়া গেছে, তার পাশেই পড়েছিল ছুরি, যার ফলে প্রশ্ন উঠছে, খুনি কি এখানে পোশাক বদলেছিল? এইসব প্রশ্নের উত্তর খুঁজছে পুলিশ। আবির দত্ত, ঐশী মুখোপাধ্যায় ও সুকান্ত মুখোপাধ্যায়, ABP Ananda.
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
হ্যালো, বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।